দশ পিস দিয়ে দিন বারোশো টাকায় ভাই, মাত্র বারোশো টাকায় ভাই, লগে আরেক পিস ফ্রি।
মাত্র বারোশো টাকা ভাই,
বারোশো টাকায় থাকবে দশ পিস, দশ পিস থ্রি পিস আঠারোশো, একদম সুতি কাপড় ভাইয়া, একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
ভাই আঠারোশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে ভাই এবার ভাই ব্যবসা করে ভাই কুরবানির গরু কিনবো, ব্যবসা করে কুরবানির গরু ভাইয়া, একবারে কুরবানির গরম অফার, কলজা ঠান্ডা করলাম
ব্যবসা করে ভাই, ভাই একটা গরু কিনতে লাগে দুই তিন লাখ টাকা ভাই, লাভ তো হবে ভাই।
ভাই ইনশাল্লাহ ভাই। ব্যবসা করে একবারে ফ্রি সাইজ, এটা থাকবে মাত্র দশ পিস তিন হাজার, সাথে এক পিস ফ্রি।
আচ্ছা দেখেন,
ইন্ডিয়ান পেটি পেটি মাল আছে, ঠিক আছে ভাই, একবার ইন্ডিয়ান আমার ভাই দশ পিস নিবেন এরকম পেটি করে এক পিস ফ্রি দিয়ে দিব।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি ভাই।
এগারো পিস পড়তেছে ভাই মাত্র আঠারোশো টাকায়।
ভাই আচ্ছা আচ্ছা দেখেন চমৎকার একটা ডিজাইন।
পুরো দোকানে ভরপুর কালেকশন আছে আমাদের। এই যে ভাই প্যাটেলস ফ্যাশনের, এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই এটা তো আরো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ বিন সাইজ, এই যে ভাইয়া,
মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন, বিন সাইজ, অরিজিনাল বিন সাইজের কালেকশন। দেখেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা এই ঈদে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইদের শপে একবার হলেও দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, একটা আপুদের ক্রাশ, একবার মিষ্টি কালারের ভিতর সুযোগে যে অনলাইনে যে ট্রেন্ডিং এ চলতেছে যে ড্রেসটা, সেই ড্রেসটাই কিন্তু এটা কিন্তু দেখেন ভাই আজকে বলে বারোশো টাকার প্যাকেজ দিচ্ছেন ভাই, বলে
এই যে ভাইয়া সুতির মধ্যে আমরাই প্রথম। এই যে ভাইয়া, হ্যাঁ রেলসা। জি ভাই আজকে দশ পিস দিয়ে দিন বারোশো টাকায় ভাই, মাত্র বারোশো টাকায় ভাই, লগে আরেক পিস ফ্রি।
মাত্র বারোশো টাকা ভাই। ভাই এটা কি সম্ভব নাকি ভাই? এটা ভাই
একবারে সম্ভব ভাই, আরহাম থ্রি পিসের পক্ষে সম্ভব ভাইয়া।
ভাই দশ পিস বারোশো টাকা আবার একটা ফ্রি ভাই, কি কোন ভাই?
আবার এক পিস ফ্রি দিয়ে দিন ভাই, ভাই দশ পিস নিলেই এক পিস ফ্রি একবার ভাই থ্রি পিস সম্পূর্ণ খুইলা দেখাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ খুইলা দেখাই দিব ভাই থ্রি পিস আজকে ভাই।
ভাই এগুলো তো থ্রি পিস তো ভাই নাকি ভাই? খুলে দেখা দিতে পারবেন ভাই? ভাই এছাড়া আর কি অফার আছে ভাই?
এছাড়া বিভিন্ন রকমের অফার আছে, দশ পিস আঠারোশো, তিন হাজার, পঁচিশশো থেকে শুরু করে ভাই বারো হাজার টাকা পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই বিভিন্ন ডিজাইন দেখবো, তার আগে বাইরে শপের অ্যাড্রেসটা জেনে নিবো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভুলতা গাউসিয়া ভাইয়া, নারায়ণগঞ্জ, ঠিক আছে, ঢাকা গাউসিয়া না।
আচ্ছা নারায়ণগঞ্জ জেলার ভিতরে পড়ছে ভুলতা গাউসিয়া।
জি
অবশ্যই নারায়ণগঞ্জে ভুলতা গাউসিয়া এসে বাজার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও কিন্তু ভাই রিসিভ করতে পারবে।
জি অবশ্যই ভাই, আমাদের গাউসিয়া মার্কেটে এসে আমাকে কল দিবে, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো
ওকে ঠিক আছে ভাই, প্রথম দিক দিয়ে কি কালেকশন দেখবো আমরা ভাই?
ভাই। প্রথমে দেখাবে আজকে বারোশো টাকা দশ পিস, দশ পিস বারোশো টাকা ভাই।
বারোশো টাকায় দশ পিস।
এই যে ভাই আকর্ষণীয় থ্রি পিস ভাই, ওয়ান পিস না, সম্পূর্ণ থ্রি পিস দেখাই দিব।
আচ্ছা ওয়ান পিসটা সম্পূর্ণ থ্রি পিস।
এই যে ভাই দেখেন, এই যে ভাই এটা হচ্ছে জামাটা,
আচ্ছা আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, দশ পিস অনলি মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ ফুল থ্রি পিস থাকছে কিন্তু।
বারোশো টাকা ভাইয়া, দশ পিস। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ থ্রি পিস থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই আঠারোশো টাকায় থাকবে দশ পিস, দশ পিস থ্রি পিস আঠারোশো, একদম সুতি কাপড় ভাইয়া, সুতি কাপড়ের মধ্যে দশ পিস আঠারোশো টাকায় থ্রি পিস ভাইয়া।
আঠারোশো টাকা সুতি কাপড়ের দশ পিস আঠারোশো।
দেখেন এই যে ভাই ধামাকা অফার, একবারে ভাই ধামাকায় থাকবে।
কি বলতেছেন ভাই, পুরাই ধামাকা নাকি ভাই?
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, এগুলো কি ঈদের অগ্রিম অফার দিচ্ছেন নাকি ভাই এগুলো ভাই?
একেবারে ভাই, এবার ভাই ব্যবসা করে ভাই কুরবানির গরু কিনবো, ব্যবসা করে কুরবানির গরু ভাইয়া, একবারে কুরবানির গরম অফার, কলজা ঠান্ডা করলাম
ব্যবসা করে ভাই, ভাই একটা গরু কিনতে লাগে দুই তিন লাখ টাকা ভাই, লাভ তো হবে ভাই।
ভাই ইনশাল্লাহ ভাই। ব্যবসা করেন, ব্যবসা করে লাভ হইবে ইনশাল্লাহ। এবার কুরবানির মধ্যে দুই আড়াই লাখ টাকার গরু কিনবেন ব্যবসা করে ভাইয়া, একবার ভাই অফারে থাকবে মাত্র দশ পিস আঠারোশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন এগুলা
দশ পিস নিবেন এরকম পেটি করে এক পিস ফ্রি দিয়ে দিব।
সম্পূর্ণ ফ্রি ভাই।
এগারো পিস পড়তেছে ভাই মাত্র আঠারোশো টাকায়
ভাই আমার অনেক গৃহস্থ আছে তো, মনে করেন অনেক দূর দূরান্তে থাকে, তারা তো আসতে পারবে না, তারা কিভাবে নিবে ভাই?
ভাই। অনলাইনের মাধ্যমে মাল পাঠাই দিব কুরিয়ারে, একবারে ভাই বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল পাঠাইবে ইনশাল্লাহ।
কুরিয়ার মাধ্যমে। আচ্ছা চৌষট্টি জেলা একবারে
চৌষট্টি জেলায় শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল কন্ডিশনে দিয়ে দিব।
কন্ডিশন দেখেন।
ইন্ডিয়ান পেটি পেটি মাল আছে, ঠিক আছে ভাই, একবার ইন্ডিয়ান, আমার তো গোডাউন তো ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দিব।
আচ্ছা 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 এই যে ইন্ডিয়ান জয়পুরি অরিজিনালটা তো ভাই।
এই যে ভাই ইন্ডিয়ান জয়পুরি থ্রি পিস দেন, একবারে জয়পুরি ভাই, একবারে পিওর সুতি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন, একদম ফ্রি সাইজ।
এই যে ভাই দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে ভাইয়া, পাঁচ হাত নামাজি ওড়না।
এবং দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দিয়ে কিন্তু তারপরে একটা জামা বানাতে পারবে কিন্তু, এত বড় ওড়না দিচ্ছে কিন্তু ভাইরা।
জি ভাইয়া, একবারে ফ্রি সাইজ।
আচ্ছা,
এটা থাকবে মাত্র দশ পিস তিন হাজার, সাথে এক পিস ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
একবারে ফ্রি ভাই, এক পিস ফ্রি, মাত্র তিন হাজার টাকা, তিনশো টাকা পিস।
দশ পিস কত হচ্ছে? মাত্র তিন হাজার টাকা করে।
জি ভাই একবারে। এই যে ভাই এটা পায়জামার কাপড়, একবারে কটন সুতি কাপড়।
ভাই কাপড়টা কি কাপড় হবে? কাপড়টা ভাই কটন সুতি কাপড়।
জি একবারে ভাই গরমের আরাম।
আচ্ছা, পায়জামার কাপড়টা দেখান তো ভাই, পায়জামার কাপড়টা
এই যে ভাই পায়জামার কাপড়টা থাকবে প্রিন্টের, সম্পূর্ণ আড়াই গজ।
ভাই, পায়জামাও প্রিন্টের ভাই।
এই যে ভাই দেখছেন, একবারে ভাই পাক্কা আড়াই গজ, সেলার না হইলে ভাই টাকা ফেরত।
ভাই আড়াই গজ হবে তো ভাই? আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে ভাই, মাত্র তিন হাজার টাকা দশ পিস।
দশ পিস মাত্র তিন হাজার টাকা।
এই যে ভাইয়া বাটিকের ডিজাইন লয়ে পড়ছি ভাই আজকে, একবারে পিওর সুতির মধ্যে ভাইয়া, এটা প্রিন্টের কোনো ঝামেলা নাই।
দেখেন বাটিকের। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আপনারা কম দামে কালেকশন পাবেন ভাইদের কাছে আসলে পেয়ে যাবেন।
দেখছেন ভাইয়া ভরপুর কালেকশন, পুরো দোকানে ভরপুর কালেকশন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা ডিজাইন, বাটিক ডিজাইনের সুতি কাপড়ের ভিতর একবারে।
জি ভাই, এটা হচ্ছে বিন সাইড কটনের,
আচ্ছা ওকে, এগুলো কত রেট ভাই?
একদম এটা রেট দিচ্ছি মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ করে, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি।
এগুলো ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু দশ পিস প্যাকেজ থাকছে, এছাড়া কিন্তু একটা ফ্রি থাকছে।
হ্যাঁ এক পিস ফ্রি থাকবে, দশ পিস নিলেই এক পিস ফ্রি, যে কোনো দশ পিস নিবেন ভাই ইনশাল্লাহ এক পিস ফ্রি প্রতিটার সাথে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরা ধামাকা অফার যাচ্ছে কিন্তু দেখেন।
হ্যাঁ ভাইয়া, এই যে পাকিস্তানি লোনও আছে আমার কাছে, একবারে ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে পাকিস্তানি লোন।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি লোন। আচ্ছা, এখান থেকে কমে তো আর পাবেন না ভাই।
না ভাইয়া একবারে চ্যালেঞ্জিং প্রাইস।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে চিপ রেটে কিন্তু আপনারা এসব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এই যে একবারে পিওর, একবারে সুতির মধ্যে পাকিস্তানি লোন ভাই, সব জায়গায় সাতশো সাড়ে সাতশো টাকা, আমার কাছ থেকে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, দুইশো টাকা পার পিসে ডিসকাউন্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই, ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল পাকিস্তানি। এই যে ভাইয়া, এই যে এই যে পাকিস্তানি গুলাম, ঠিক আছে ভাইয়া, একবারে লেখা থাকবে কাপড়ের মধ্যে, পাঁচ হাত নামাজি ওনা, আড়াই গজ সালোয়ার থাকবে
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি একেবারে দেখেন। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা ওকে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কালার থাকবে কয়টা ভাই?
ভাই। পালা প্রতিটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার, অসংখ্য ডিজাইন এবং কালার আছে আমার কাছে।
দেখেন কত কালেকশন রয়েছে, দেখেন বিভিন্ন ধরনের কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে। অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে হবে, দেন কিন্তু ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন কিন্তু অবশ্যই।
জি অবশ্যই। এই যে ভাই প্যাটেলস ফ্যাশনের, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ওরে ভাই, এটা তো আরো চমৎকার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
একবার ভাই চমকের উপরে চমক, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না?
জি ভাইয়া, এগুলো মাত্র দিচ্ছি ছয়শো বিশ টাকা, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কোষ রং যাবে ইনশাল্লাহ আমার মালের টাকা রিটার্ন করে নিব।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রেট দিচ্ছেন এগুলো ভাই? ভাই কাপড় তো ভালো হবে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। আচ্ছা ভাই, যদি কেউ বিক্রি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারে না ভাই?
এই যে ভাইয়া দেখেন, অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ নতুন করে এক্সচেঞ্জ করে নিবেন।
ওকে ঠিক আছে, দেখেন।
আপনার এই একটা প্রোডাক্ট চলতেছে না, এটা চেঞ্জ ভাই আরেকটা নতুন প্রোডাক্ট চেঞ্জ করে নেবেন, এক বছরের পর্যন্ত, এক বছর পর্যন্ত চেঞ্জ করবেন।
আচ্ছা আচ্ছা, এক বছর। ওকে দেখেন। আচ্ছা পরে কি দেখবো আমরা?
এরপরে দেখাচ্ছি আপনারা ভাইয়া বিন সাইজের কটন কাপড়।
বিন সাইড, মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন, বিন সাইড, অরিজিনাল বিন সাইডের কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ বিন সাইজ, এই যে ভাইয়া, জি অরিজিনাল বিন সাইজের।
অবশ্যই যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট মেরে দেন কিন্তু কালেকশনগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দেন স্ক্রিনে কিন্তু কালেকশনগুলো দেখে নিতে পারবেন আপনারা।
জি ভাইয়া, আমাদের এই বিন সাইজের কটন গুলো থাকবে মাত্র ছয়শো করে, মাত্র ছয়শো করে, দশ পিস ছয় হাজার, সাথে এক পিস ফ্রি, এক পিস ফ্রি করে দিব ইনশাল্লাহ, এক পিস ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
মাত্র ছয়শো টাকা করে এগুলো। আচ্ছা, দশ পিস নিলে এক পিস ফ্রি পাচ্ছেন কিন্তু আপনারা।
ব্যবসার যত রকমের সুযোগ সুবিধা আছে ভাইয়া আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, সব রকমের সুযোগ সুবিধা দিব।
জি ওকে ওকে ঠিক আছে।
এই যে ভাইয়া অনেকে কালামকারী চায়, এই যে ভাই দেখেন কালামকারী, একবার যে কোনো হেলদিয়া পুরো পড়তে পারবে, মাত্র মাত্র চারশো আশি টাকা করে কালামকারী।
এই যে দেখেন একটা কালেকশন দেখেন, কালামকারী ভাই, যে কোনো হেলদি আপনারা তো ক্যারি করতে পারবেন না ভাই। আচ্ছা, এগুলো কালামকারী চারশো আশি টাকা করে কালামকারী।
জি চারশো আশি টাকায় দিব কালামকারী ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওরে ভাই, পুরাই আনকমন আনকমন ড্রেস ভাই।
একবারে আনকমন ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে ভাই আমাদের গোডাউনে, অসংখ্য ডিজাইন আছে, যার যত পিস ইচ্ছা যেরকম ভাবে নিতে পারবেন।
আচ্ছা
এই যে ভাই এখন দেখাবো পাকিস্তানি পাকিজার মধ্যে।
আচ্ছা, পাকিস্তানি পাকিজা। ওকে ওকে, এই যে দেখেন কোরবানি ঈদের হিট কালেকশন, একেবারে চমৎকার একটা কালেকশন।
জি পাকিজা অবশ্যই দেখে নিবেন কাপড়। এই যে ভাই একবারে হিট হিট কালেকশন থাকবে।
দেখেন পুরাই কালোর ভিতর যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
জি এটার ভিতরেও চারটা কালার থাকবে ভাইয়া।
দেখেন মাত্র
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, চারটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ, দশ টাকা করে নিতে পারবেন, দশটা নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এক পিস সাথে ফ্রি।
চারটা কালার থাকবে, দশ ছয়টা করে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ আপনি ভাই চারটাও নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু দশটা নিলে এক পিস ফ্রি পাবেন, এক পিস ফ্রি পাবে অবশ্যই আপনি নিতে পারবেন, কিন্তু হচ্ছে দশ পিস নিলে এক পিস ফ্রি পাবেন।
আচ্ছা, দশটা নিলে কিন্তু এক পিস ফ্রি, চার পিস পার পিস সমস্যা নাই, চার পিস পাঁচ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই একটা ফ্রির জন্য হলেও দশ পিস কালেকশন আপনারা নেবেন। ওকে, পরে কি দেখছি আমরা?
এরপরে দেখাচ্ছি আমরা ভাইয়া হচ্ছে আপনার সুতির ভিতরে আরেকটা থ্রি পিস, এই যে দেখেন।
সুতির ভিতর সম্পূর্ণ, মাশাআল্লাহ। দেখেন এবার ঈদের হিট হিট কালেকশন সব কিন্তু বাইরের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
জি
আচ্ছা, আই ভিশনের দেখেন, এগুলো খুবই খুবই চমৎকার একটা ডিজাইন,
এটা হচ্ছে আই ভিশনের, জি জি আই ভিশনের একটা বাটিক ডিজাইন ভাইয়া, এটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, ঠিক আছে? সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে এই যে I vision টেক্সের লোগোটা সহ থাকবে, ঠিক আছে ভাইয়া?
সুতি একবার কটন কাপড়টার ভিতর থাকছে। আচ্ছা আচ্ছা, একেবারে অরিজিনাল কিনা অবশ্যই চেক করে আপনারা নেবেন।
একবারে অরিজিনাল চেক করে নেবেন অবশ্যই। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ, দশ পিস পাঁচ হাজার পাঁচশো, এক পিস ফ্রি।
ওকে, এগুলো কত করে? মাত্র পাঁচশো পঞ্চাশ। ভাই এটা তো ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
অবশ্যই ভাইয়া, আরহাম থ্রি পিসের খালি আসলেই হবে।
আরাম দিলে আসলে হবে না ভাই?
জি জি আপনি ভাইয়া ব্যবসার জন্য শুধু পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন আমার দোকানে, পুরা ব্যবসার পুরো ফ্যাসিলিটি আমি ইনশাল্লাহ দেখাই দিব, একবারে পুরো আইডিয়া, শুধু আইডিয়া না মাল দিয়ে আমি হেল্প করবো ইনশাল্লাহ।
গাউসিয়া এসে জি পাঁচ হাজার টাকা পুরো আইডিয়াটাও দিয়ে দিবেন নাকি ভাই? ওকে ওকে ঠিক আছে, অবশ্যই গাউসিয়া আসলে একবার হলে ভাইদের দোকানে চলে আসবেন, এসে কিন্তু কালেকশন গুলো
এই যে ভাইয়া এটা হচ্ছে ইনশাল্লাহ ভাই আসেন, মাল নেওয়া লাগবে না, আসেন বৈশা চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে ভাই দেখেন এটা হচ্ছে জয়পুরের মধ্যে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিটা, সালোয়ার একবারে প্রিন্টেড থাকবে একজাস্ট।
আচ্ছা চা খেতে চলে আসবেন। এই যে দেখেন জয়পুরে ইন্ডিয়ানটা একেবারে প্রিন্ট এখানে দেওয়া থাকবে না ভাই?
জি এটা থাকবে মাত্র হচ্ছে সাত হাজার টাকা, দশ পিস সাত হাজার টাকা, সাতশো টাকা পিস।
মাত্র সাত হাজার টাকা, মাত্র সাতশো টাকা করে পিস দেখেন।
জি ভাই সাথে এক পিস ফ্রি পাবেন অবশ্যই, দশ পিস কিনলেই এক পিস ফ্রি পাবেন।
ওকে ওকে ঠিক আছে, দশ পিস কিনলে একেবারে এক পিস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
জি এই যে ভাই একবারে এখানে আছে হামজা বুটিক্স, ঠিক আছে, নবরূপা, সম্পূর্ণ ভাই সুতির মধ্যে কাজ করা।
হামজা বুটিক। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ভাই দেখেন ইন্ডিয়ান কালেকশন এগুলো,
একেবারে ইন্ডিয়ান। কাপড়টা কি কাপড় থাকবে ভাই?
এটা থাকবে এসি কটনের ভিতরে।
এসি কটনের ভিতর, খুবই চমৎকার।
এই যে ভাইয়া একবারে শীতল কাপড়, গরমের আরাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, গরমের ভিতরে কিন্তু খুবই আরামদায়ক একটা কালেকশন হবে।
জি
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, ওড়নাতেও কাজ করা থাকছে, বডিতে অল ওভার কাজ করা থাকবে এবং প্যানেলও কাজ করা।
জি এটা ভাই সব দোকানে থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, আমার কাছে এক হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস। জি, এরপরে থাকছে ভাইয়া ইন্ডিয়ান।
ওকে, নেক্সটে কি থাকছে আমাদের? একেবারে অরিজিনাল ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সনপরি সুতির মধ্যে।
সনপুরি সুতি দেখেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা এই ঈদে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইদের শপে একবার হলেও ভিজিট করবেন।
এই যে ভাইয়া সুতির মধ্যে আমরাই প্রথম।
এরকম সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু একেবারে চিপ রেটে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু দেখেন।
জি ভাইয়া, এটা হচ্ছে সনপরি সুতির মধ্যে, একবার সম্পূর্ণ সিকোয়েন্সের সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে ভাইয়া?
এই আচ্ছা, এটা ওড়না তো তো কাজ করা না ভাই, সিকোয়েন্সের কাজ করা থাকবে অল ওভার, খুবই চমৎকার একটা কালেকশন।
সিকোয়েন্স করা থাকবে অল ওভার পুরো ওনাটার মধ্যে। এটা হচ্ছে ভাইয়া মাত্র নয় হাজার পাঁচশো টাকা দশ পিস, নয় হাজার পাঁচশো সাথে এক পিস ফ্রি আছে ভাইয়া।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা সব।
এই যে ভাইয়া,
মাশাআল্লাহ, খুবই চমৎকার, একেবারে আপুদের ক্রাশ, একেবারে মিষ্টি কালারের ভিতর সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ভাইয়া, অসংখ্য ডিজাইন এবং কালার আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন বা ভিডিও কলের মাধ্যমে আমাদের মালগুলো দেখে নেবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা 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 আচ্ছা, এটা কত টাকা, কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা নিচে মাত্র ছয়শো পঞ্চাশ করে, একদম এক্সক্লুসিভ বুটিক্স আইটেমের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কাপড়, ঠিক আছে ভাইয়া, কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া যারা বিন সাইজের কাপড় পরে ওরা বুঝতে পারবে বিন সাইজের কটন কাপড়টা কিরকম সফট।
ওকে,
এই যে ভাইয়া সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওনা থাকবে।
চমৎকার একটা কালেকশন দেখেন, একেবারে পাঁচ হাত নামার জন্য বিন সাইজের কটন কাপড় না ভাই?
জি জি জি,
আচ্ছা, যারা ব্যবসা করেন তারা তো অবশ্যই জানবেন যে বিন সাইজের কটন কাপড়টা কিরকম।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভাইদের এখানে এই এই কাপড়টা কিন্তু পাওয়া যাচ্ছে। জি, এগুলো কত করে থাকছে ভাই এগুলো?
জি ভাইয়া, এটা প্রাইস মাত্র থাকবে সাত হাজার টাকা। এটা হচ্ছে আপনার অ্যাসটেক্স এর মতো, জি ব্র্যান্ড করা যে থ্রি পিস এইগুলো থেকে।
এসটেক্সের।
এই যে ভাইয়া
মাশাআল্লাহ, দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন। এটা দেখেন একেবারে নিখুঁত কাজ করা থাকছে এবং প্যানেলেও কিন্তু কাজ করা থাকছে।
এটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জি, প্যানেলও কাজ করা থাকবে। বুটিক্স এর বিশেষত্ব হচ্ছে ভাই কাপড় খুবই সফটনেস এবং আরামদায়ক কাপড় থাকবে।
জি জি, একেবারে সফট একটা কাপড়, আর ওড়নাটা একবারে সিম্পলের ভিতর খুবই চমৎকার থাকছে।
এই যে একদম সিম্পলের মধ্যে ভাইয়া, সব মাথা নষ্ট অফার মাত্র ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাথে এক পিস কিন্তু ফ্রি থাকছে, দিতে পারবেন।
ওকে, মাত্র ছয় হাজার। সবই তো এরকম সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন পেয়ে যাবেন। ইন্ডিয়ান যেগুলো বর্তমানে রেগুলার কালেকশন, যেগুলো মনে করেন হিটেড কালেকশন, অনলাইনে ভাইরাল ভাইরাল কালেকশন, সেগুলো কিন্তু অবশ্যই তাদের কাছে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, এই যে ভাইয়া দেখেন,
এই যে দেখা একটা কালেকশন, খুবই চমৎকার একটা মিষ্টি কালারের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, বুকে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা থাকবে।
এটাও থাকবে দশ পিস সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় দশ পিস কালেকশন, এক পিস কিন্তু প্রত্যেকটা কালেকশন কিন্তু ফ্রি থাকছে।
জি, দশ পিস সাত হাজার টাকা ভাই, সাথে এক পিস ফ্রি। এই যে ভাইয়া,
ওকে, ঠিক আছে,
এই যে ভাইয়া, এখন থেকে আমরা ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাই, সামনে যেহেতু ঈদ।
দামি দামি কালেকশন গুলো থাকছে।
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন। এই যে ভাই দেখেন,
ওকে, ঠিক আছে। এই যে দেখেন মিষ্টি আপুদের জন্য মিষ্টি একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা হচ্ছে ইন্ডিয়ান টিনু মিনু।
এটা বাঙ্গি কালারের ভিতর থাকছে না ভাই এটা?
জি, এটার মধ্যে অসংখ্য কালার ডিজাইন আছে ভাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আর অবশ্যই ভিডিও কল দিয়ে কালার গুলো দেখে নেবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা ওড়নাটা কিন্তু একেবারে চমৎকার একটা ওড়না, একবারে শিপন, অরিজিনাল শিপন, একেবারে সফট একটা কালেকশন থাকছে কিন্তু।
জি, সিকোয়েন্সের মধ্যে শিপন, ইন্ডিয়ান অরিজিনাল। জি ভাই,
এটা কত থাকছে? এটা মাত্র নয় হাজার দশ পিস।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সাথে এক পিস ফ্রি।
ইনশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এগুলো কিন্তু আপুদের জন্য খুবই আনকমন আনকমন কালেকশন কিন্তু দেখেন, একটা টিয়া কালারের ভিতর। হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস থাকছে ভাই এগুলো ভাই?
জি ভাইয়া, এটা থাকবে মাত্র দশ এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা পিস, দশ হাজার পাঁচশো টাকা দশ পিস।
দশ হাজার পাঁচশো টাকা করে এগুলো খুবই।
জি ভাইয়া, নেক্সটে থাকছে ভাইয়া ইন্ডিয়ান রেলসা, ফোর পিস ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা আচ্ছা, একেবারে অনলাইনে বর্তমান যুগে যে অনলাইনে যে ট্রেন্ডিং এ চলতেছে যে ড্রেসটা, সেই ড্রেসটাই কিন্তু এটা কিন্তু দেখেন একেবারে চমৎকার একটা ড্রেস।
এই যে এটা হচ্ছে হ্যাঁ রেলসা, ইন্ডিয়ান রেলসা ভাই, এটার ভিতরে কালার থাকছে কমসে কম দশটা ভাইয়া।
এটার ভিতরে কালার থাকছে কয়টা ভাই? এটার ভিতরে ভাই ওড়নাটা ভাই খুবই আকর্ষণ ভাই ওড়নাটা।
খুবই আকর্ষণীয় ভাই, কাতানের পাইর করা আছে পুরাটা একদম, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, পুরাটা কাতানের পায়ের ভিতরে থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকছে কিন্তু, নিচে আবার টার্সেলও কিন্তু থাকছে কিন্তু ওড়নাতে।
জি জি ভাইয়া, জি এটা মাত্র পড়বে আপনার এগারো হাজার টাকা দশ পিস।
ওকে, ফোর পিস সেখানে কিন্তু যোগাযোগ করে দেন কালেকশন গুলো কিন্তু আপনার পারচেজ গুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আর এই যে এখন দেখাচ্ছি ভাই পাকিস্তানি জর্জেট, এই যে দেখেন পাকিস্তানি, যে অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন খুবই এক্সপেন্সিভ, একবার সামনে পিছনে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এটা পুরোটা বডিটা কাজ করা একবারে পিওরের মধ্যে।
পাকিস্তানি জর্জেট অরিজিনালটা না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কালেকশন গুলো থাকছে।
এই যে
দেখেন ভাইদের কাছে আসলে সব কোয়ালিটি ফুল, খুবই চমৎকার চমৎকার একবার হাই কোয়ালিটি কালেকশন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, অসংখ্য কোয়ালিটি পাবেন ভাই।
আর কালারটা তো খুবই চমৎকার, সবুজ কালারের ভিতরে একবার টিয়া টিয়া কালার।
এটা পুরো ভাই শাড়ির মতো, এই যে
আচ্ছা, পুরো শাড়ির মতো গর্জিয়াস কাজ করা থাকবে অল ওভার। দেখেন পুরো রাজকীয় একটা কালেকশন।
অরিজিনাল ইন্ডিয়ান, গলার মধ্যে ভাই নন্দিনী জেবি লেখা আছে, ঠিক আছে ভাই, একদম অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু খুবই আকর্ষণ একটা ওড়না, একেবারে খুবই চমৎকার। এটা দেখেন ভিন্ন ধরনের একটা কাজ করা কিন্তু, এটা কিন্তু একেবারে আনকমন।
জি ভাইয়া, এটা মাত্র থাকবে ষোলোশো টাকা পিস।
এটা কত থাকছে এটা?
সুতির মধ্যে অনেক আরি কাজের মধ্যে চায়, ইন্ডিয়ান বিবেকের মধ্যে, এই যে হ্যাঁ হ্যাঁ বিবেকের, এই যে ভাই,
জি, বিবেকের আরি কাজের ভিতর। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু, এগুলো কিন্তু যে কোনো হেলদি আপুরাই কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন।
যে কোনো হেলদি আপুরা পরতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ বডিতে আরি কাজ দেখেন।
এটা হচ্ছে সম্পূর্ণ বডিতে আরি কাজ করা থাকবে এবং ওনাতেও আরি কাজ করা থাকবে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওড়না তো আরি কাজ না?
জি, এটা প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, একে সম্পূর্ণ পাঁচ হাত পিস ফ্রি থাকছে কিন্তু দেখেন জমজম কটন।
আপনার এই যে জমজম কটন, জি
দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট। দেখেন বাস্তবে মনে হচ্ছে একবারে বাস্তবে একটা ফুলের বাগান রয়েছে একটা থ্রি পিসের ভিতরে, এত চমৎকার একটা কালেকশন কিন্তু এটা।
একবারে সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, জি পাঁচ হাত নামাজি ওনা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একেবারে হাই কোয়ালিটি প্রিন্ট গুলো দেখেন
জি এটা হ্যাঁ এটা থাকবে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। এরকম ভাইয়া অসংখ্য আরো থ্রি পিস আছে, আমরা ভিডিওতে তো সবটা দেখানো সম্ভব না, ভিডিও কল দিবেন অবশ্যই আমরা খুলে খুলে সবগুলো দেখা দিব।
মা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া থাকবে, দেন কিন্তু ওখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে অথবা ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে তার জন্য লাস্টে শপের অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ব্লক খ, আঠাশ নম্বর দোকান, আরহাম থ্রি পিস।